হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, welcome to my channel. আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমি আপনাদের বন্ধু বাউন্ডুলে সৈনিক চলে এসেছি নতুন একটি স্পেশাল ভিডিও নিয়ে। এটি খুবই স্পেশাল ভিডিও বিশেষত আমাদের কাছে। তাহলে দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। আমরা যারা ঠাকুর মা স্বামীজির অনুরাগী তাদের কাছে এই ভিডিওটি খুবই স্পেশাল, কারণ আমাদের অনেক বন্ধু আছে যারা আমাকে প্রায়ই জিজ্ঞেস করেন যে রামকৃষ্ণ ভাবধারায় কিভাবে বেলুড় মঠের মহারাজদের থেকে আমরা দীক্ষা নিতে পারি। তো এই ভিডিওতে কিভাবে বেলুড় মঠ বা তার শাখা কেন্দ্রগুলি থেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ভাবধারায় দীক্ষা নেওয়া যায় তাই আলোচনা করব। দেখতে থাকুন এই স্পেশাল ভিডিওটি। দীক্ষা নিতে গেলে প্রথমেই আপনাকে বেলুড় মঠে বা তার কোনো শাখা কেন্দ্রে অথবা বেলুড় মঠ কর্তৃক প্রস্তাবিত কোনো প্রাইভেট আশ্রমগুলিতে গিয়ে আপনার ডিটেলস দিয়ে দীক্ষার জন্য আপনাকে নাম নথিভুক্তকরণ করতে হবে। নাম নথিভুক্তিকরণ হয়ে গেলে আপনি যে কেন্দ্র থেকে নাম নথিভুক্ত করেছেন সেই কেন্দ্র থেকেই আপনাকে 5টি বই পড়ার জন্য সাজেস্ট করা হবে। এই 5টি বই আপনি যে কেন্দ্রে নাম নথিভুক্ত করবেন সেই কেন্দ্র থেকেও পেয়ে যাবেন। তাছাড়া আপনি উদ্বোধন বা মঠের অন্য কোনো শাখা কেন্দ্রের বিপণন বিভাগ থেকেও বইগুলি সংগ্রহ করতে পারবেন। এই বইগুলি পাঠ না করলে কিন্তু আপনি দীক্ষার জন্য নিজেকে সম্পূর্ণরূপে তৈরি করতে পারবেন না। তার জন্য ব্যক্তিগতভাবে আমরা মনে করি আপনি যে ভাবধারা বা মত গ্রহণ করতে যাচ্ছেন বা জীবনের পরবর্তী সময়গুলিকে কাটাতে চান সেই মত নিয়ে, অবশ্যই সেই সব মহামানবদের সম্পর্কে জ্ঞান থাকাটা আমরা জরুরি বলে মনে করি। এখন আমি আপনাকে যে 5টি বইয়ের কথা প্রথমেই উল্লেখ করলাম সেই 5টি বই সম্পর্কে বলবো। প্রথমেই বলে রাখি যে বইটির নাম সেটি হলো কথামৃত। এই বইটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কাহিনী লিপিবদ্ধ করা আছে। শ্রী ম কর্তৃক লিখিত এই বইটি 5টি খণ্ডে পাওয়া যায়।
যদি সব খণ্ডগুলো পড়া সম্ভব নাও হয় তাহলে অবশ্যই প্রথম খণ্ডটি অ্যাটলিস্ট পড়বেন। এর দ্বারা আপনি ঠাকুরের পুরো লীলা কাহিনী সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। দ্বিতীয় বইটি হল স্বামী তেজসানন্দ কর্তৃক লিখিত শ্রী রামকৃষ্ণ জীবনী। এই বইটির মধ্যে শ্রী শ্রী ঠাকুরের বাল্যকাল থেকে পুরো জীবনী বর্ণনা করা আছে। এরপরে দ্বিতীয় বইটি হল বাগবাজার রামকৃষ্ণ মঠ কর্তৃক প্রকাশিত শ্রী শ্রী সারদা মায়ের জীবনী। এই বইটি মায়ের জীবন ও বাণী সম্পর্কে আলোকপাত করে এবং এই বইটি পড়লে মায়ের জীবনী সম্পর্কে আপনার সম্যক ধারণা হবে। চতুর্থ বইটি হল স্বামী বিশ্বাশ্রয়ানন্দ কর্তৃক রচিত স্বামী বিবেকানন্দ। এখানে স্বামীজির জীবনী, বাল্যকাল এবং তার সমস্ত বর্ণনা সারা জীবনের একটি সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করা আছে। এর মধ্যে স্বামীজির জীবনী আপনি পেয়ে যাবেন। পঞ্চম তথা শেষ বইটি হল স্বামী ভূতেশানন্দজি লিখিত মন্ত্রদীক্ষা বইটি। এই পাঁচটি বই পাঠ করলে আপনি অবশ্যই ঠাকুর, মা, স্বামীজি ও রামকৃষ্ণ মঠ মিশন সম্পর্কে সম্যক ধারণা লাভ করবেন এবং এই ধারণা বা জ্ঞান আপনাকে ঠাকুর, মা, স্বামীজির আদর্শে দীক্ষা নেয়ার জন্য অবশ্যই উপযুক্ত করে তুলবে। আপনি যে কেন্দ্রে নাম নথিভুক্ত করবেন সেখান থেকে বেলুড় মঠের মূল কেন্দ্রে আপনার ডিটেলস পাঠানো হয়। কিছুদিন পর মঠ থেকে ওই কেন্দ্রে দীক্ষার ফর্ম পাঠানো হয়। ওই সময়টা 1 মাস হতে পারে, 6 মাস হতে পারে বা 1 বছরও হতে পারে। দীক্ষার ফর্ম নির্দিষ্ট কেন্দ্রে আসার পর ওই কেন্দ্র থেকে আপনার সঙ্গে যোগাযোগ করা হবে। ওই কেন্দ্র থেকে আপনাকে একটি তারিখ দেওয়া হবে। ওই তারিখে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। মঠের বা ওই ব্রাঞ্চেরই কোনো বয়োজ্যেষ্ঠ এবং ঠাকুরমার বিষয়ে জ্ঞানী ব্যক্তি দ্বারা। প্রশ্ন সাধারণত ওই 5টি বই থেকেই করা হয় বা সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকে। বইগুলি পড়া থাকলে অবশ্য কোনো সমস্যা হওয়ার কথা নয়।
ইন্টারভিউ যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনাকে বেলুড় মঠ থেকে পাঠানো ফর্মগুলি ফিল আপ করা হয় এবং ফর্ম ফিল আপ কমপ্লিট হলে সেটাকে আবার বেলুড় মঠে প্রেরণ করা হয়। মতো বেলুড় মঠ থেকে একটি ডেট দেওয়া হয় দীক্ষার জন্য। এবার আপনি মঠের মূল কেন্দ্র বা শাখা কেন্দ্র অথবা যেই সেন্টার থেকে দীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছিলেন সেই স্থানেই আপনার দীক্ষার ব্যবস্থা সাধারণত করা হয়। আর ওই সেন্টার থেকে আপনাকে ড্রেস কোড অথবা ওই দিন কি পরতে হবে, সাধারণত সাদা ধুতি পাঞ্জাবি পরতে বলা হয়, অথবা গুরুদক্ষিণা বা ঠাকুরের পূজার জন্য কি কি আনতে হবে তাও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়। অর্থাৎ কখন আসতে হবে, কি আনতে হবে আর কি পরে আসতে হবে সমস্ত কিছুই ওই সেন্টার থেকে দীক্ষার্থীদের জানিয়ে দেওয়া হয়। যথাসময়ে সেন্টারে উপস্থিত হয়ে ঠাকুর মা স্বামীজির প্রেরিত প্রতিনিধি হিসেবে গুরু মহারাজদের দ্বারা আপনি রামকৃষ্ণ ভাবধারায় দীক্ষিত হতে পারবেন এবং এই রামকৃষ্ণের বৃহত্তর পরিবারের অংশে পরিণত হবেন। এইভাবেই আপনি রামকৃষ্ণ ভাবধারায় দীক্ষিত হতে পারবেন। একজন ঠাকুর মা স্বামীজির দীক্ষিত অনুরাগী এবং দীক্ষার সময় মঠের বিভিন্ন ব্রাঞ্চে এবং রিসেন্ট পাস্টে আমাদের নিজেদের আশ্রমে দীক্ষার সময় স্বেচ্ছাসেবক হিসেবে বহুবার উপস্থিত থাকার সৌভাগ্য আমার হয়েছে। এইবার আরও বেশি খুশি হয়েছি, কারণ এইবার আমার নিজের গুরু মহারাজজি আমাদের আশ্রমে দীক্ষা দিতে এসেছিলেন এবং প্রায় 3 দিন অবস্থান করেছেন এখানে। তাই সেই অভিজ্ঞতা থেকে বলতে চাই, দীক্ষার সময় দুটো স্পেশাল জিনিস বা ঘটনা ঘটে যা অন্য কোনো সময় ঘটে না বা সুযোগ পাওয়া যায় না। এখন সেই দুটো বিষয় নিয়ে আমি আপনাদের বলছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং তার সঙ্গে রিলেটেড ভিডিওটিও দেখুন। এই ঘটনা দুটির প্রথম ঘটনাটি হলো গুরু প্রণাম। এই সময় দীক্ষার্থীরা নিজ হাতে গুরুদেব অর্থাৎ গুরু মহারাজজির শ্রীচরণ বন্দনা করতে পারেন। আর গুরু মহারাজজি ঠাকুর মা স্বামীজির অস্থি সম্মিলিত বা অস্থি সমৃদ্ধ যে লকেটটি মাথায় ঠেকিয়ে দীক্ষার্থীদের আশীর্বাদ করেন, ঠাকুরমা স্বামীজির এই পুত অস্থি সমৃদ্ধ লকেটটি গুরুদেব দ্বারা মাথায় স্পর্শ ওই একবারই সুযোগ পাওয়া যায়। তাই দীক্ষার পর দীক্ষার্থীদের গুরু প্রণাম খুবই স্পেশাল। যদিও দীক্ষার সময় স্বেচ্ছাসেবক হিসেবে থাকায় আমি এই সুযোগ এর আগেও পেয়েছি কয়েকবার, তবে দীক্ষার সময়ই দীক্ষার্থীরা সাধারণত ঠাকুরমা স্বামীজির অস্থি সমন্বিত এই লকেটের ছোঁয়া পায়। তাই এই গুরু প্রমাণ, দীক্ষার সময় যে গুরু প্রণাম, সেটি খুবই বিখ্যাত বা স্পেশাল। আর দীক্ষার দিনের দ্বিতীয় স্পেশাল ঘটনাটি হলো, ওই দিন দীক্ষার পর গুরুদেব অর্থাৎ গুরু মহারাজজি দীক্ষার্থীদের জন্য দ্বিপাহরিক প্রসাদের ব্যবস্থা করেন। গুরুদেব কর্তৃক প্রদত্ত স্পেশাল অন্নভোগ গ্রহণের সুযোগ পান দীক্ষার্থীরা। তাছাড়াও গুরুদেবের গ্রহণ করার পর সেই পায়েস তিনি নতুন দীক্ষার্থীদের মধ্যে ভাগ করে দেন। তাছাড়াও ওই দিন গুরুদেব যে সমস্ত ফল এবং মিষ্টান্ন প্রণামী হিসেবে পান তাও দীক্ষার্থী গুরুভাইদের মধ্যে ভাগ করে দেন। গুরুদেব কর্তৃক এমন অনুগ্রহ এই একদিনই দীক্ষার্থীরা পেয়ে থাকে। তাই এই ঘটনাটিকেও ঠাকুরমা স্বামীজির প্রতিনিধি হিসেবে গুরুদেবের বিশাল অনুগ্রহ লাভ আপনি জীবনের, বিশেষ করে দীক্ষার্থীদের বিশেষ ক্ষণ বলেও উল্লেখ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন মন্ত্রপাঠ করে দীক্ষার্থীরা গুরুদেবের সেই স্পেশাল অনুগ্রহ কিভাবে লাভ করছেন তাই ভিডিওর মধ্যে আপনারা দেখতে থাকুন। থেকে ঠাকুরমা স্বামীজির রামকৃষ্ণ ভাবধারায় দীক্ষা বিষয়ক এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যদি আমাদের আশ্রম থেকে দীক্ষা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন। আমি আপনাদের যথাসম্ভব গাইড করব। বা অন্য কেন্দ্র থেকেও যদি দীক্ষা নিতে চান তাহলে আমরা যেহেতু স্বেচ্ছাসেবক হিসেবে বিভিন্ন জায়গায় দীক্ষার সময় থাকি, তাই আপনাদের সাহায্য করতে পারি।
আর ভিডিওটি যদি থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ঠাকুর মা স্বামীজির কৃপাবৃষ্টি আপনাদের ওপর বর্ষিত হোক। দিব্যত্রয়ীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনাই করি। আর ভিডিওটি দেখে যদি আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। আবার thank you.